এই বাংলাদেশের মধ্যে মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে আমার নবী নবীকে সাংবাদিক বলে এমন বেয়াদব আছে না নাই?
এই বাংলাদেশের মধ্যে মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে আমার নবী নবীকে সাংবাদিক বলে এমন বেয়াদব আছে না নাই?
আরে টাকার জন্য, ক্ষমতার জন্য, আরে ক্ষমতা আসার জন্য আমার নবীর বিরুদ্ধে কত কথা বলে।
আরে টাকার জন্য, ক্ষমতার জন্য, আরে ক্ষমতা আসার জন্য আমার নবীর বিরুদ্ধে কত কথা বলে।
বন্ধুরে, ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই নাফসি নাফসি করব।
বন্ধুরে, ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই নাফসি নাফসি করব।
আহারে দুনিয়ার মধ্যে কত অন্যায় করি না, কত অন্যায় করেছি।
আহারে দুনিয়ার মধ্যে কত অন্যায় করি না, কত অন্যায় করেছি।
মাকে ভালোবাসি নাই, বাবাকে ভালোবাসি নাই, বড় ভাইকে ভালোবাসি নাই, কত অন্যায় অপরাধ করেছি দুনিয়ার মধ্যে।
মাকে ভালোবাসি নাই, বাবাকে ভালোবাসি নাই, বড় ভাইকে ভালো, কত অন্যায় অপরাধ করেছি দুনিয়ার মধ্যে।
আমরা সবাই কঠিন কিয়ামতের মাঠে পেরেশান হয়ে যাব।
আমরা সবাই কঠিন কিয়ামতের মাঠে পেরেশান হয়ে যাব।
আমার বিচারটা জানি কেমন হয়, কথা বলুন ঠিক কিনা?
আমার বিচারটা জানি কেমন হয়, কথা বলুন ঠিক কিনা?
ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই সুপারিশ পাওয়ার জন্য আদম আলাইহিস সালামের কাছে যাব।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই সুপারিশ পাওয়ার জন্য আদম আলাইহিস সালামের কাছে যাব।
গিয়ে বলবো, আদম নবী, আপনি তো আমাদের আদি পিতা আদম, আমরা তো আদম সন্তান, আপনি আমাদের জন্য সুপারিশ করুন।
গিয়ে বলবো, আদম নবী, আপনি তো আমাদের আদি পিতা আদম, আমরা তো আদম সন্তান, আপনি আমাদের জন্য সুপারিশ করুন।
আদম আলাইহিস সালাম ওই কঠিন কিয়ামতের মাঠে বলবে, বাবা বানোয়াট কথা বলছি না, সাহাবীর নাম বলে দিয়েছি, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস।
আদম আলাইহিস সালাম ওই কঠিন কিয়ামতের মাঠে বলবে, বাবা বানোয়াট কথা বলছি না, সাহাবীর নাম বলে দিয়েছি, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা আদম আলাইহিস সালামের কাছে যাব।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা আদম আলাইহিস সালামের কাছে যাব।
আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, ওগো আমাদের আদি পিতা, আমরা দুনিয়ার মধ্যে কত অন্যায় করেছি, আমার অন্যায়ের কথা আমার বাবা জানে না।
আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, ও আমাদের পিতা, আমরা দুনিয়ার মধ্যে কত অন্যায় করেছি, আমার অন্যায়ের কথা আমার বাবা জানে না।
আমি দিনের আলোতে কি অন্যায় করি, রাতের আধারে আমি কি অন্যায় করি, আমার মা যেটা দেখে না, আমার বাবা যেটা দেখে না, আমার ভাই যেটা দেখে না, আমার বোন যেটা দেখে না, আমার সন্তান যেটা দেখে না, আমার স্ত্রী যেটা দেখে না, আমার নেতা যেটা দেখে না, আমার কর্মী যেটা দেখে না, বলুন তো সে অন্যায় আল্লাহ দেখে কি না?
আমি দিনের আলোতে কি অন্যায় করি, রাতের আধারে আমি কি অন্যায় করি, আমার মা যেটা দেখে না, আমার বাবা যেটা দেখে না, আমার ভাই যেটা দেখে না, আমার বোন যেটা দেখে না, আমার সন্তান যেটা দেখে না, আমার স্ত্রী যেটা দেখে না, আমার নেতা যেটা দেখে না, আমার কর্মী যেটা দেখে না, বলুন তো সে অন্যায় আল্লাহ দেখে কিনা?
ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই আদম আলাইহিস সালামের কাছে যাব।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই আদম আলাইহিস সালামের কাছে যাব।
আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, ওগো আদম নবী, আমাদের আদি পিতা, আমরা বিপদের মধ্যে পড়ে আছি, একটু আপনি আমাদের জন্য সুপারিশ করুন রে বাবা।
আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, ওগো আদম নবী, আমাদের আদি পিতা, আমরা বিপদের মধ্যে পড়ে আছি, একটু আপনি আমাদের জন্য সুপারিশ করুন রে বাবা।
আমরা আদম নবীর কাছে বলবো।
আমরা আদম নবীর কাছে বলবো।
আদম আলাইহিস সালাম বলবে, উম্মতরা রে, এই মুহূর্তে আমার এই সুযোগ নাই, আমি এটার জন্য উপযুক্ত নই, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও।
আদম আলাইহিস সালাম বলবে, উম্মতরা রে, এই মুহূর্তে আমার এই সুযোগ নাই, আমি এটার জন্য উপযুক্ত নই, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও।
আহারে, বিপদের মধ্যে যে পড়ে সে বুঝে কেমন লাগে, কথা বলুন ঠিক কিনা?
আরে বিপদের মধ্যে যে পড়ে সে বুঝে কেমন লাগে, কথা বলুন ঠিক কিনা?
ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাব, গিয়ে বলবো, আপনি তো আমাদের মুসলিম জাতির পিতা, আপনি তো খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর বন্ধু।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাব, গিয়ে বলবো, আপনি তো আমাদের মুসলিম জাতির পিতা, আপনি তো খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর বন্ধু।
ইব্রাহিম নবী গো, আমরা বিপদের মধ্যে পড়ে আছি, একটু আপনি আমাদের জন্য সুপারিশ করুন, একটু আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করুন।
ইব্রাহিম নবী গো, আমরা বিপদের মধ্যে পড়ে আছি, একটু আপনি আমাদের জন্য সুপারিশ করুন, একটু আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করুন।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, এর উম্মতের দল, আমি এই মুহূর্তে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমি এই কাজের জন্য উপযুক্ত নই, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, এর উম্মতের দল, আমি এই মুহূর্তে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমি এই কাজের জন্য উপযুক্ত নই, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও।
আমরা যাব কঠিন, বাবা নবীর শান বুঝাতে যাচ্ছে, আল্লাহু আকবার বলে।
আমরা যাব কঠিন, নবীর শান বুঝতে যাচ্ছি।
আমরা যাব মুসা আলাইহিস সালামের কাছে।
আমরা যাব মুসা আলাইহিস সালামের কাছে।
মুসা নবী গো, আপনি তো কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলছেন, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন।
মুসা নবী গো, আপনি তো কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলছেন, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন।
মুসা আলাইহিস সালাম বলবে, উম্মতের দল, আমি এই কাজের উপযুক্ত নই, আমি এটা পারবো না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও।
মুসা আলাইহিস সালাম বলবে, উম্মতের দল, আমি এই কাজের উপযুক্ত নই, আমি এটা পারবো না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও।
বাবারে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে রে বাবা, আশি বছর হয়ে গেছে, নব্বই বছর হয়ে গেছে, একশো বছর হয়ে গেছে, নবী কি চিনেন?
বাবারে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে বাবা, আশি বছর হয়ে গেছে, নব্বই বছর হয়ে গেছে, একশো বছর হয়ে গেছে, নবীকে চিনেন?
আমার নবী কেমন নবী?
আমার নবী কেমন নবী?
আমরা সবাই ওই কঠিন কিয়ামতের মাঠে ঈসা আলাইহিস সালামের কাছে যাব।
আমরা সবাই ওই কঠিন কিয়ামতের মাঠে ঈসা আলাইহিস সালামের কাছে যাব।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
ঈসা আলাইহিস সালামের কাছে আমরা যাব।
ঈসা আলাইহিস সালামের কাছে আমরা যাব।
ঈসা নবী গো, এই কঠিন কিয়ামতের মাঠে আমার মা আমার কোনো কাজে আসতেছে না, আমার বাবা আমার কোনো কাজে আসতেছে না, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন।
ঈসা নবী গো, এই কঠিন কিয়ামতের মাঠে আমার মা আমার কোনো কাজে আসতেছে না, আমার বাবা আমার কোনো কাজে আসতেছে না, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন।
ঈসা আলাইহিস সালাম বলবে, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ও উম্মতের দল, আমি ঈসা নবী এই কাজের জন্য উপযুক্ত নই, তবে আমি তোমাদেরকে একটি পরামর্শ দিব।
ঈসা আলাইহিস সালাম বলবে, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ও উম্মতের দল, আমি ঈসা নবী এই কাজের জন্য উপযুক্ত নই, তবে আমি তোমাদেরকে একটি পরামর্শ দিব।
জবান খুলে বলুন তো আল্লাহু আকবার।
জবান খুলে বলুন আল্লাহু আকবার।
এত আস্তে বলছেন, সারা অলি আল্লাহর নামে এই এলাকা অলি আল্লাহর এলাকা, এই এলাকা সুন্নি অধ্যুষিত, কথা বলুন ঠিক কিনা?
এত আস্তে বলছেন, সারা ওলি আল্লাহর নামে এই এলাকা ওলি আল্লাহর এলাকা, এই এলাকা সুন্নি অধ্যুষিত, কথা বলুন ঠিক কিনা?
এবার জবান খুলে বলেন তো আল্লাহু আকবার।
এবার জবান খুলে বলুন আল্লাহু আকবার।
এবার আওয়াজ দিয়ে আরো মুহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
এবার আওয়াজ দিয়ে আরো মুহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এরপরে ঈসা আলাইহিস সালাম আমাদেরকে বলবে, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তবে আমি তোমাদেরকে একটি পরামর্শ দিচ্ছি।
আমার প্রিয় ভাইয়েরা, এরপরে ঈসা আলাইহিস সালাম আমাদেরকে বলবে, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তবে আমি তোমাদেরকে একটি পরামর্শ দিচ্ছি।
আমরা বলবো কি পরামর্শ, কি পরামর্শ আপনি আমাদেরকে বলেন।
আমরা বলবো কি পরামর্শ, কি পরামর্শ? আপনি আমাদেরকে বলেন।
ঈসা আলাইহিস সালাম বলবে, তোমরা তো বিপদের মধ্যে পড়ে আছো, তোমরা আখিরি পয়গম্বর আল্লাহর হাবিব আল্লাহর রাসূল নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও।
ঈসা আলাইহিস সালাম বলবে, তোমরা তো বিপদের মধ্যে পড়ে আছো, তোমরা আখিরি পয়গম্বর আল্লাহর হাবিব আল্লাহর রাসূল নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও।
বাবা রে, ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা উম্মতেরা যখন নবীর কাছে যাব, আমার নবী উম্মতদেরকে দেখে পাগল হয়ে যাবে।
বাবা রে, ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা উম্মতেরা যখন নবীর কাছে যাব, আমার নবী উম্মতদেরকে দেখে পাগল হয়ে যাবে।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না।
আমার ভাইয়েরা, আমরা উম্মতেরা নবীর কাছে গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আমরা তো জাহেল, আমরা তো গুনাহগার, আমরা তো আপনার উম্মত, আপনি আমাদের জন্য সুপারিশ করুন।
আমার ভাইয়েরা, আমরা উম্মতেরা নবীর কাছে গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আমরা তো জাহেল, আমরা তো গুনাহগার, আমরা তো আপনার উম্মত, আপনি আমাদের জন্য সুপারিশ করুন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবা, বুখারী শরীফের হাদিস।
বাবা, বুখারী শরীফের হাদিস।
এরপর আমার নবী উম্মতের দরদি নবী, আরে আমার নবী সারা জীবন দুনিয়ার মধ্যে উম্মতি উম্মতি করেছে, এখনো রওজা পাকে আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদে।
এরপর আমার নবী উম্মতের দরদি নবী, আরে আমার নবী সারা জীবন দুনিয়ার মধ্যে উম্মতি উম্মতি করেছে, এখনো রওজা পাকে আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদে।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমার নবী যখন দেখবে, আহারে আমার উম্মতরা বিপদের মধ্যে পড়ে আছে, আমার নবীজি ওই কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে যাবে।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমার নবী যখন দেখবে, আরে আমার উম্মতরা বিপদের মধ্যে পড়ে আছে, আমার নবীজি ওই কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে যাবে।
বাবারে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
বাবারে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমার নবীজি সেজদার মধ্যে পড়ে যাবে।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমার নবীজি সেজদার মধ্যে পড়ে যাবে।
বুখারী শরীফের হাদিস, আমার নবী সেজদার মধ্যে পড়ে আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর প্রশংসা করবে।
বুখারী শরীফের হাদিস, আমার নবী সেজদার মধ্যে পড়ে আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর প্রশংসা করবে।
জবান খুলে বলেন তো কার প্রশংসা করবে?
জবান খুলে বলেন তো কার প্রশংসা করবে?
আমার নবীজি আল্লাহর প্রশংসা করবে।
আমার নবীজি আল্লাহর প্রশংসা করবে।
এরপর আল্লাহ বলবে, হাবিব আপনি সারা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, রওজা পাকেও উম্মতের জন্য কেঁদেছেন, এখন আপনি কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে আপনি উম্মতের জন্য কাঁদেন।
এরপর আল্লাহ বলবে, হাবিব আপনি সারা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, রওজা পাকেও উম্মতের জন্য কেঁদেছেন, এখন আপনি কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে আপনি উম্মতের জন্য কাঁদেন।
আপনি কি বলতে চান?
আপনি কি বলতে চান?
আপনি আমি আল্লাহর কাছে বলেন।
আপনি আমি আল্লাহর কাছে বলেন।
আমার নবী ওই কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে বলবে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি হাবিলি উম্মতি, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমার উম্মতদেরকে বাঁচাও।
আমার নবী ওই কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে বলবে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি হাবিলি উম্মতি, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমার উম্মতদেরকে সুবহান।
সুবহানাল্লাহ। সালাতু সালাম গো জানাই, দরুদ সালাম গো জানাই, কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি। বাবা নবীর শান গাইলে খুশি হয় কে?
বাবা নবীর শান গাইলে খুশি হয় কে?
মোহাব্বতের আওয়াজ দিয়ে বলুন, নবীর শান গাইলে খুশি হয় কে?
মহব্বতের আওয়াজ দিয়ে বলুন, নবীর শান গাইলে খুশি হয় কে?
একটা জবানও বন্ধ থাকবে না, মোহাব্বতের আওয়াজ দিয়ে আমার সাথে বলুন, সালাতু সালাম গো জানাই, দরুদ সালাম গো জানাই, কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি
একটা জবানও বন্ধ থাকবে না, মহব্বতের আওয়াজ দিয়ে আমার সাথে বলুন, সালাতু সালাম গো জানাই, দরুদ সালাম গো জানাই, কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি
মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওয়া যায়।
মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওয়া যায়।
তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি
তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি
না। সালাতু সালাম গো জানাই, দরুদ সালাম গো জানাই, কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি মারহাবা মদিনা শরীফের মাঝে
সালাতু সালাম গো জানাই, দরুদ সালাম গো জানাই, কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি মারহাবা মদিনা শরীফের মাঝে
বেহেশতের বাগান আছে ও, মারহাবা কইবেন না।
বেহেশতের বাগান আছে ও, মারহাবা করবেন না।
মদিনা শরীফের মাঝে
মদিনা শরীফের মাঝে
বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন প্যারা নবী মুস্তফা।
বেহেশতের বাগান আছে সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন প্যারা নবী মুস্তাফা।
তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি দিনা।
তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি
সালাতু সালাম গো জানাই, দরুদ সালাম গো জানাই, কয়ো নবী মুস্তফা।
সালাতু সালাম গো জানাই, দরুদ সালাম গো জানাই কইও নবী মুস্তাফা।
তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি।
তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন।
সকলে আমার সাথে জবান খুলে মহাব্বতে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
সকলে আমার সাথে জবান খুলে মহাব্বতে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এবার মহাব্বতের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
এবার মহাব্বতের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, হে আমার হাবিব, হে আমার দোস্ত, আমি আল্লাহ আপনাকে জগৎ সমূহের জন্য, সকল জগতের জন্য রহমত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, হে আমার হাবিব, হে আমার দোস্ত, আমি আল্লাহ আপনাকে জগৎ সমূহের জন্য, সকল জগতের জন্য রহমত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি।
সুবহান।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত ওই সমস্ত নবী রাসূলদের ব্যাপারে আমার আল্লাহ এত চমৎকার কথা বলে নাই।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত ওই সমস্ত নবী রাসূলদের ব্যাপারে আমার আল্লাহ এত চমৎকার কথা বলে নাই।
আমার আল্লাহ কেবলমাত্র আমার নবীকে বলেছে, হাবিব, আপনাকে সৃষ্টি না করলে আমি আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, কুল কায়নাত সৃষ্টি করতাম না।
আমার আল্লাহ কেবলমাত্র আমার নবীকে বলেছে, হাবিব, আপনাকে সৃষ্টি না করলে আমি আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, কুল কায়নাত সৃষ্টি করতাম না।
হাবিব, আমি আপনাকে এত ভালোবাসি, আমি আল্লাহ আপনাকে জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি।
হাবিব, আমি আপনাকে এত ভালোবাসি, আমি আল্লাহ আপনাকে জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার নবী রহমতের নবী, আমার নবী আসমানের জন্য রহমত, কথা বলুন ঠিক কি না?
মুসলমান ভাইয়েরা, আমার নবী রহমতের নবী, আমার নবী আসমানের জন্য রহমত, ঠিক কি না?
আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী মানব জাতি, জিন জাতি, ফেরেশতা থেকে শুরু করে জান্নাত জাহান্নাম, ইহকাল পরকাল সব জায়গার জন্য আমার নবী হলো রহমত।
আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী মানব জাতি, জিন জাতি, ফেরেশতা থেকে শুরু করে জাহান্নাম, ইহকাল পরকাল সব জায়গার জন্য আমার নবী হলো রহমত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার আল্লাহ যত জায়গার জন্য রব, তত জায়গার জন্য আমার নবী হলো রহমত।
আমার আল্লাহ যত জায়গার জন্য রব, তত জায়গার জন্য আমার নবী হলো রহমত।
আমার শাহরাস্তির ভাইয়েরা, চাঁদপুরের ভাইয়েরা, আমার নবী কেমন রহমত, আমার নবী উম্মতের জন্য কেমন দয়া।
আমার শাহরাস্তির ভাইয়েরা, চাঁদপুরের ভাইয়েরা, আমার নবী কেমন রহমত, আমার নবী উম্মতের জন্য কেমন দয়া।
শুনুন হাদিস শরীফ থেকে, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস।
শুনুন হাদিস শরীফ থেকে, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস।
আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি।
আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি।
জবান খুলে বলেন তো আল্লাহু আকবার।
জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আমার নবী উম্মতের জন্য কেমন দরদি।
আমার নবী উম্মতের জন্য কেমন দরদি।
আমার নবীজি বলছে, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহগার, কি গুনাহগার?
আমার নবীজি বলছে, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহগার, কি গুনাহগার?
কবিরা গুনাহগার।
কবিরা গুনাহগার।
এই যে আমরা নবীর উম্মত, আমরা কত গুনাহ করি, আমরা কত গুনাহ করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে পরের দিন ফজর পর্যন্ত আমরা কত কবিরা গুনাহ করি।
এই যে আমরা নবীর উম্মত, আমরা কত গুনাহ করি, আমরা কত গুনাহ করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে পরের দিন ফজর পর্যন্ত আমরা কত কবিরা গুনাহ করি।
আমার নবীজি বলছে, ও দুনিয়াবাসীরা, আমি নবী আমার উম্মতদেরকে এত ভালোবাসি, আমার উম্মতের এত কবিরা গুনাহ করে, আমি নবী এই কবিরা গুনাহ যারা করে এই উম্মতদেরকেও আমি নবী কিয়ামতের মাঠে সুপারিশ করব।
আমার নবীজি বলছে, ও দুনিয়াবাসীরা, আমি নবী আমার উম্মতদেরকে এত ভালোবাসি, আমার উম্মতের এত কবিরা গুনাহ করে, আমি নবী এই কবিরা গুনাহ যারা করে উম্মতদেরকেও আমি নবী কিয়ামতের মাঠে সুপারিশ করব।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমার নবী সারা জীবন উম্মতের জন্য দুনিয়াতে কেঁদেছে রে।
প্রিয় ভাইয়েরা আমার, আমার নবী সারা জীবন উম্মতের জন্য দুনিয়াতে কেঁদেছে রে।
আমার নবী এখনো রওজা পাকে উম্মতের জন্য কাঁদে।
আমার নবী এখনো রওজা পাকে উম্মতের জন্য কাঁদে।
নবী আমার ওই কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে উম্মতের জন্য কাঁদবে।
নবী আমার ওই কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে উম্মতের জন্য কাঁদবে।
এই কথা আপনারা জানেন কিনা?
এই কথা আপনারা জানেন কিনা?
যদি জেনে থাকেন দুটো হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
যদি জেনে থাকেন দুটো হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
এবার মহাব্বতের আওয়াজ দিয়ে বলুন ইয়া হাবিবাল্লাহ।
এবার মহাব্বতের আওয়াজ দিয়ে বলুন ইয়া হাবিবাল্লাহ।
আমার নবী কঠিন কিয়ামতের মাঠে উম্মতের জন্য সেজদার মধ্যে পড়ে কাঁদবে।
আমার নবী কঠিন কিয়ামতের মাঠে উম্মতের জন্য সেজদার মধ্যে পড়ে কাঁদবে।
আমার নবী কঠিন কিয়ামতের মাঠে রব্বি হাবিলি উম্মতি উম্মতি, হে আমার রব আপনি আমার উম্মতদেরকে রক্ষা করেন।
আমার নবী কঠিন কিয়ামতের মাঠে রব্বি হাবিলি উম্মতি উম্মতি, হে আমার রব আপনি আমার উম্মতদেরকে রক্ষা করে।
আমার নবী এই কথা বলে কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে কাঁদবে।
আমার নবী এই কথা বলে কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে কাঁদবে।
জোরে বলেন মারহাবা।
জোরে বলেন মারহাবা।
বাবা বানোয়াট কথা বলছি না, বুখারী মুসলিমের হাদিস।
বাবা বানোয়াট কথা বলছি না, বুখারী মুসলিমের হাদিস।
আল্লাহর নবী সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন।
আল্লাহর নবী সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন।
কঠিন কিয়ামতের মাঠে আমরা সময় সবাই সমবেত হবে, কথা বলুন ঠিক কিনা?
কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই সবাই সমবেত হবে, কথা বলুন ঠিক কিনা?
কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই একত্রিত হব, আমরা সবাই সমবেত হব।
কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই একত্রিত হব, আমরা সবাই সমবেত হব।
ওই কঠিন কিয়ামতের মাঠে মা সন্তানকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মা বাবাকে পরিচয় দিবে না, আদর সন্তান মাকে পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দিবে না, নেতা তার কর্মীকে পরিচয় দিবে না।
ওই কঠিন কিয়ামতের মাঠে মা সন্তানকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মা বাবাকে পরিচয় দিবে না, আদরের সন্তান মাকে পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দিবে না, নেতা তার কর্মীকে পরিচয় দিবে না।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমার নবী উম্মতের জন্য পাগল হয়ে থাকবে।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমার নবী উম্মতের জন্য পাগল হয়ে থাকবে।
শাহরাস্তির ভাইরা, ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই কিয়ামতের মাঠে সমবেত হবে হব, আমাদের বিচার হবে। আমরা কতটুকু নেক আমল করেছি, আমরা কতটুকু বদ আমল করেছি, সব বিচার কিয়ামতের মাঠে হবে। ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা নফসি নফসি করব। আরে দুনিয়ার মধ্যে তো আজান শুনে নামাজটা পড়ি নাই, দুনিয়ার মধ্যে রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, ঠিক কি নাই? আমার মুসলমান ভাইরা, এই বাংলাদেশের মধ্যে মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে আমার নবী নবীকে সাংবাদিক বলে এমন বেয়াদব আছে না নাই? আরে টাকার জন্য, ক্ষমতার জন্য, আরে ক্ষমতা আসার জন্য আমার নবীর বিরুদ্ধে কত কথা বলে। বন্ধুরে, ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই নাফসি নাফসি করব। আরে দুনিয়ার মধ্যে কত অন্যায় করি না, কত অন্যায় করেছি, মাকে ভালোবাসি নাই, বাবাকে ভালোবাসি নাই, বড় ভাইকে ভালোবাসি নাই, কত অন্যায় অপরাধ করেছি দুনিয়ার মধ্যে। আমরা সবাই কঠিন কিয়ামতের মাঠে পেরেশান হয়ে যাব। আমার বিচারটা জানি কেমন হয়, কথা বলুন ঠিক কিনা? ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই সুপারিশ পাওয়ার জন্য আদম আলাইহিস সালামের কাছে যাব, গিয়ে বলবো, আদম নবী, আপনি তো আমাদের আদি পিতা আদম, আমরা তো আদম সন্তান, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। আদম আলাইহিস সালাম ওই কঠিন কিয়ামতের মাঠে বলবে, বাবা বানোয়াট কথা বলছি না, সাহাবীর নাম বলে দিয়েছি, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা আদম আলাইহিস সালামের কাছে যাব। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, ওগো আমাদের আদি পিতা, আমরা দুনিয়ার মধ্যে কত অন্যায় করেছি, আমার অন্যায়ের কথা আমার বাবা জানে না, আমি দিনের আলোতে কি অন্যায় করি, রাতের আধারে আমি কি অন্যায় করি, আমার মা যেটা দেখে না, আমার বাবা যেটা দেখে না, আমার ভাই যেটা দেখে না, আমার বোন যেটা দেখে না, আমার সন্তান যেটা দেখে না, আমার স্ত্রী যেটা দেখে না, আমার নেতা যেটা দেখে না, আমার কর্মী যেটা দেখে না, বলুন তো সে অন্যায় আল্লাহ দেখে কি না? ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা সবাই আদম আলাইহিস সালামের কাছে যাব। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, ওগো আদম নবী, আমাদের আদি পিতা, আমরা বিপদের মধ্যে পড়ে আছি, একটু আপনি আমাদের জন্য সুপারিশ করুন রে বাবা। আমরা আদম নবীর কাছে বলবো। আদম আলাইহিস সালাম বলবে, উম্মতরা রে, এই মুহূর্তে আমার এই সুযোগ নাই, আমি এটার জন্য উপযুক্ত নই, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। আরে বিপদের মধ্যে যে পড়ে সে বুঝে কেমন লাগে, কথা বলুন ঠিক কি না?
ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাব, গিয়ে বলবো আপনি তো আমাদের মুসলিম জাতির পিতা, আপনি তো খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর বন্ধু।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাব, গিয়ে বলবো আপনি তো আমাদের মুসলিম জাতির পিতা, আপনি তো খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর বন্ধু।
ইব্রাহিম নবী গো, আমরা বিপদের মধ্যে পড়ে আছি, একটু আপনি আমাদের জন্য সুপারিশ করুন, একটু আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করুন।
ইব্রাহিম নবী গো, আমরা বিপদের মধ্যে পড়ে আছি, একটু আপনি আমাদের জন্য সুপারিশ করুন, একটু আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করুন।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, এর উম্মতের দল, আমি এই মুহূর্তে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমি এই কাজের জন্য উপযুক্ত নই, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, এর উম্মতের দল, আমি এই মুহূর্তে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমি এই কাজের জন্য উপযুক্ত নই, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও।
আমরা যাব কঠিন, বাবা নবীর শান বুঝাতে যাচ্ছে, আল্লাহু আকবার বলে।
আমরা যাব কঠিন, নবীর শান বুঝতে যাচ্ছি,
আমরা যাব মুসা আলাইহিস সালামের কাছে।
আমরা যাব মুসা আলাইহিস সালামের কাছে।
মুসা নবী গো, আপনি তো কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলছেন, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন।
মুসা নবী গো, আপনি তো কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলছেন, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন।
মুসা আলাইহিস সালাম বলবে, উম্মতের দল, আমি এই কাজের উপযুক্ত নই, আমি এটা পারবো না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও।
মুসা আলাইহিস সালাম বলবে, উম্মতের দল, আমি এই কাজের উপযুক্ত নই, আমি এটা পারবো না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও।
বাবারে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে রে বাবা, আশি বছর হয়ে গেছে, নব্বই বছর হয়ে গেছে, একশো বছর হয়ে গেছে, নবী কি চিনেন?
বাবারে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে বাবা, আশি বছর হয়ে গেছে, নব্বই বছর হয়ে গেছে, একশো বছর হয়ে গেছে, নবী কি চিনেন?
আমার নবী কেমন নবী?
আমার নবী কেমন নবী?
আমরা সবাই ওই কঠিন কিয়ামতের মাঠে ঈসা আলাইহিস সালামের কাছে যাব।
আমরা সবাই ওই কঠিন কিয়ামতের মাঠে ঈসা আলাইহিস সালামের কাছে যাব।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
ঈসা আলাইহিস সালামের কাছে আমরা যাব।
ঈসা আলাইহিস সালামের কাছে আমরা যাব।
ঈসা নবী গো, এই কঠিন কিয়ামতের মাঠে আমার মা আমার কোনো কাজে আসতেছে না, আমার বাবা আমার কোনো কাজে আসতেছে না, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন।
ঈসা নবী গো, এই কঠিন কিয়ামতের মাঠে আমার মা আমার কোনো কাজে আসতেছে না, আমার বাবা আমার কোনো কাজে আসতেছে না, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন।
ঈসা আলাইহিস সালাম বলবে, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ও উম্মতের দল, আমি ঈসা নবী এই কাজের জন্য উপযুক্ত নই, তবে আমি তোমাদেরকে একটি পরামর্শ দিব।
ঈসা আলাইহিস সালাম বলবে, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ও উম্মতের দল, আমি ঈসা নবী এই কাজের জন্য উপযুক্ত নই, তবে আমি তোমাদেরকে একটি পরামর্শ দিব।
জবান খুলে বলুন তো আল্লাহু আকবার।
জবান খুলে বলুন আল্লাহু আকবার।
এত আস্তে বলেছেন, শাহরাস্তি ওলি আল্লাহর নামে এই এলাকা ওলি আল্লাহর এলাকা, এই এলাকা সুন্নি অধ্যুষিত, কথা বলুন ঠিক কিনা?
এত আস্তে বলছেন, শাহরাস্তি ওলি আল্লাহর নামে এই এলাকা ওলি আল্লাহর এলাকা, এই এলাকা সুন্নি অধ্যুষিত, কথা বলুন ঠিক কিনা?
এবার জবান খুলে বলেন তো আল্লাহু আকবার।
এবার জবান খুলে বলুন আল্লাহু আকবার।
এবার আওয়াজ দিয়ে আরো মুহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
এবার আওয়াজ দিয়ে আরো মহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এরপরে ঈসা আলাইহিস সালাম আমাদেরকে বলবে, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তবে আমি তোমাদেরকে একটি পরামর্শ দিচ্ছি।
আমার প্রিয় ভাইয়েরা, এরপরে ঈসা আলাইহিস সালাম আমাদেরকে বলবে, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তবে আমি তোমাদেরকে একটি পরামর্শ দিচ্ছি।
আমরা বলবো কি পরামর্শ, কি পরামর্শ?
আমরা বলবো কি পরামর্শ, কি পরামর্শ?
আপনি আমাদেরকে বলেন।
আপনি আমাদেরকে বলেন।
ঈসা আলাইহিস সালাম বলবে, তোমরা তো বিপদের মধ্যে পড়ে আছো, তোমরা আখিরি পয়গম্বর আল্লাহর হাবিব আল্লাহর রাসূল নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও।
ঈসা আলাইহিস সালাম বলবে, তোমরা তো বিপদের মধ্যে পড়ে আছো, তোমরা আখিরি পয়গম্বর আল্লাহর হাবিব আল্লাহর রাসূল নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও।
বাবারে, ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা উম্মতেরা যখন নবীর কাছে যাব, আমার নবী উম্মতদেরকে দেখে পাগল হয়ে যাবে।
বাবারে, ওই কঠিন কিয়ামতের মাঠে আমরা উম্মতেরা যখন নবীর কাছে যাব, আমার নবী উম্মতদেরকে দেখে পাগল হয়ে যাবে।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না।
আমার ভাইয়েরা, আমরা উম্মতেরা নবীর কাছে গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আমরা তো জাহেল, আমরা তো গুনাহগার, আমরা তো আপনার উম্মত, আপনি আমাদের জন্য সুপারিশ করুন।
আমার ভাইয়েরা, আমরা উম্মতেরা নবীর কাছে গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আমরা তো জাহেল, আমরা তো গুনাহগার, আমরা তো আপনার উম্মত, আপনি আমাদের জন্য সুপারিশ করুন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবা, বুখারী শরীফের হাদিস।
বাবা, বুখারী শরীফের হাদিস।
এরপর আমার নবী উম্মতের দরদি নবী, আরে আমার নবী সারা জীবন দুনিয়ার মধ্যে উম্মতি উম্মতি করেছে, এখনো রওজা পাকে আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদে।
এরপর আমার নবী উম্মতের দরদি নবী, আরে আমার নবী সারা জীবন দুনিয়ার মধ্যে উম্মতি উম্মতি করেছে, এখনো রওজা পাকে আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদে।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমার নবী যখন দেখবে, আরে আমার উম্মতরা বিপদের মধ্যে পড়ে আছে, আমার নবীজি ওই কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে যাবে।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমার নবী যখন দেখবে, আরে আমার উম্মতরা বিপদের মধ্যে পড়ে আছে, আমার নবীজি ওই কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে যাবে।
বাবারে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
বাবারে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমার নবীজি সেজদার মধ্যে পড়ে যাবে।
ওই কঠিন কিয়ামতের মাঠে আমার নবীজি সেজদার মধ্যে পড়ে যাবে।
বুখারী শরীফের হাদিস, আমার নবী সেজদার মধ্যে পড়ে আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর প্রশংসা করবে।
বুখারী শরীফের হাদিস, আমার নবী সেজদার মধ্যে পড়ে আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর প্রশংসা করবে।
জবান খুলে বলেন তো কার প্রশংসা করবে?
জবান খুলে বলেন তো কার প্রশংসা করবে?
আমার নবীজি আল্লাহর প্রশংসা করবে।
আমার নবীজি আল্লাহর প্রশংসা করবে।
এরপর আল্লাহ বলবে, হাবিব, আপনি সারা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, রওজা পাকেও উম্মতের জন্য কেঁদেছেন, এখন আপনি কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে আপনি উম্মতের জন্য কাঁদেন।
এরপর আল্লাহ বলবে, হাবিব, আপনি সারা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, রওজা পাকেও উম্মতের জন্য কেঁদেছেন, এখন আপনি কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে আপনি উম্মতের জন্য কাঁদেন।
আপনি কি বলতে চান?
আপনি কি বলতে চান?
আপনি আমি আল্লাহর কাছে বলেন।
আপনি আমি আল্লাহর কাছে বলেন, আমার নবী ওই কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে বলবে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি হাবিলি উম্মতি, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমার উম্মতদেরকে বাঁচাও।
আমার নবী ওই কঠিন কিয়ামতের মাঠে সেজদার মধ্যে পড়ে বলবে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি হাবিলি উম্মতি, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমার উম্মতদেরকে বাঁচাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরাম, শেষ করে দিচ্ছি।
আমার প্রিয় ভাইরা, শেষ করে দিচ্ছি।
অনেক ওলামায়ে কেরাম, আমি লম্বা কথা বলতে পারবো না।
অনেক ওলামায়ে কেরাম, আমি লম্বা কথা বলতে পারবো না।
আমার নবীজি ওই কঠিন কিয়ামতের মাঠে উম্মতের জন্য সুপারিশ করবে।
আমার নবীজি ওই কঠিন কিয়ামতের মাঠে উম্মতের জন্য সুপারিশ করবে।
আমার আল্লাহ তো নবীকে ভালোবাসে, কথা বলুন ঠিক কিনা?
আমার আল্লাহ তো নবীকে ভালোবাসে, কথা বলুন ঠিক কিনা?
আমার নবীকে বলা হয় হাবিবুল্লাহ।
আমার নবীকে বলা হয় হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু।
হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু।
আমার নবী যখন উম্মতের জন্য সুপারিশ করবে, আল্লাহ বলবে, হাবিব, আপনার উম্মতের মধ্যে যার অন্তরে ভুট্টা পরিমাণ, যার্রা পরিমাণ ঈমান আছে, আপনি তাকেও সুপারিশ করে জান্নাতে প্রবেশ করান।
আমার নবী যখন উম্মতের জন্য সুপারিশ করবে, আল্লাহ বলবে, হাবিব, আপনার উম্মতের মধ্যে যার অন্তরে ভুট্টা পরিমাণ, যার্রা পরিমাণ ঈমান আছে, আপনি তাকেও সুপারিশ করে জান্নাতে প্রবেশ করান।
কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, বলেন না, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়।
সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, বলেন না, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়।
নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসিলেন ধরা আয় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়।
নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসিলেন ধরা গো নবীজি,
নবী পবিত্র ওই মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হল বিবি হালি মা আয় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীর সকল মোজেজা দেখা বিবি খাদিজা, নবীর সকল মোজেজা দেখা বিবি খাদিজা, জীবন যৌবন সইপা দিলেন পা আয় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। এবার জবান খুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ।